আর না।
ও বাবা, আমি কানা গো। ও বাবা,
এই তুমি কি?
আমি কানা বোন,
এই গায়ে হাত দিও না। হ্যাঁ তুমি কানা তো মেলায় কি করতে এসছো?
আমি চোখে দেখতে পাই না রে।
তুমি চোখে দেখতে পাও না? তা এই এবার কোথায় কোথায়?
না মা,
এই এই তো তুমি কানা মেলায় কি করতে এসছো? তোমার সঙ্গে কে এসছে?
কেন আমি একা একা নাই, আমার সঙ্গে আমার চা করে এসছে।
ও মাই গড, তোমার চাকর আছে?
হ্যাঁ বাবা,
এ মা, তোমাকেই তো চাকর চাকর লাগছে, তোমার আবার চাকর আছে?
এই খেপি আমাকে চা করতে হবে, বলছে আমার নাই ভাই ব্যাপার।
নাই পাই নয়, হাই পাই ব্যাপার।
হ্যাঁ তাহলে তাই হবে।
তো তোমার চাকর আছে? এই দিদি কি বলছে শোন তো।
হ্যাঁ
ও যদি কানা হয় ওর হাত সেন্টারে যাচ্ছে কি করে?
না বোন, আমি সেই রকম দেখতে পাই না তো।
আবার বলছিলাম তুমি যে মেলায় এসেছো, তোমার চাকরকে নিয়ে এসেছো।
এমনি করে একটা কান্না মানুষকে ধরে ধরে মারছ, ভগবান যেন তোমাদেরকে পাম দেয়, পাম দেয়।
এই দাঁড়াও, পাম দেয় কি? পাম দেয় কি বলো? পাপ দেয়, পাম দেয়।
হ্যাঁ তো ওই তো পাক দেবে, তো পাক দেবে।
তা বলছি তুমি চাকর নিয়ে আসো আর বাবুই নিয়ে আসো, মেলায় কি করতে এসেছো?
হ্যাঁ কেন মেলাতে এসেছি ভিডিও দেখবো?
আবার বলে কিনা ঠিক। এই ও কানা, ও ভিডিও দেখবে কি করে?
এ আমি নাই চোখে কান্না, আমি কানে কি শুনতে পাই না?
ও কানে শুনবে বলে এসেছো।
হ্যাঁ তো আমি কানে শুনতে পাই না।
কি বই দেখবে?
হ্যাঁ হেই খেপি, কি বই দেখবো আবার?
কি বই দেখবে?
Blue film?
এই সিনেমাটা খারাপ সিনেমা, তুমি এটা কেন বললে? এখানে আমরা কতগুলো মেয়ে আছি দেখতে পাচ্ছ?
এই হে খেপি, বলছি ব্লু ফিল্ম, বলছি খারাপ ফিল্ম। ব্লু মানে কি জানো?
বাংলাতে ব্লু মানে নীল, নীল
আর ফিল্ম মানে?
ছবি,
ফিল্ম মানে ছবি, নীল ছবি।
নীল ছবি।
আর অন্ধকার মানে?
অন্ধকার মানে ব্ল্যাক।
তাহলে কি বলা হলো ব্লু ফিল্ম? আমি কানা, তাহলে আমার যা দেখি আমি সবই নীল। উড়ি বাঙ্কানাশ উবে কুতো লুগিবে। তা যা হোক, যিনারা গান শুনতে এসেছেন আনন্দ করে গান শুনেন না, সিগারেট খেলে হবে না তো। তা শোনেন, যা যা পড়ে গেল থাক, পরে হবে নাকি। তা যিনারা আছেন কাছে, ওনাদের জন্য প্রণাম আমার আছে।
যিনারা আছেন মাঝে ওনাদের জন্য প্রণাম আমার বাজে। যিনারা আছেন দূরে ওনাদের জন্য প্রণাম আমার ছুঁড়ে ছুড়িয়ে। যিনারা আছেন বাড়িতে তাদের জন্য প্রণাম পাঠাবো কালকে সকালে গাড়িতে। তা যা হোক ভাই, গান যখন করতে এসেছি তাই এই বিড়িতে সবাই কেউ বিড়ি খান নাকি? আমি এই বিড়ি খাইয়ে তিনটি পুরস্কার আছে, কিন্তু এই বিড়ি খেলে তিনটি প্রাইজ পাওয়া যায়, আপনার জানা আছে? থার্ড প্রাইজ কি না তো টিভি, সেকেন্ড প্রাইজ হাঁপানি, ফার্স্ট প্রাইজ ক্যান্সার। কারেন্ট ভাই, ও তুই তাহলে বিড়ি খেয়েছি নাকি? ওই জন্যই তো বিড়ি খেয়ে মোটা হয়ে গেছি। তাই কি বলছি জানেন? পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে, তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে, তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে। ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জরা, ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জরা, ও তোর কাঠি দিয়ে মুখটি মারা, ও তোর পুঙাই কেনে ফুটো, পহরানের বিড়ি রে, তোর মাথায় কেনে সুতো, পহরানের বিড়ি রে, তোর মাথায় কেনে সুতো, পহরানের বিড়ি।
আরে ফুটবল হারামজাদা এক সপ্তাহ হয়ে গেল এখনো পর্যন্ত আমার কাছে জয়েন করলো না।
কি বে, কি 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 বলছিস? বল বল।
আগে ওর বাড়ি যাই, তারপর ওকে দেখাচ্ছি মজা।
টাকলি কেন বে?
Football football football.
কে কে যা
আরে ওই ফুটবল বাড়িতে আছিস? বাড়িতে আছিস?
না ভাই, বিড়ি খাবো না ভাই। মা শালা বাবু চলে এসছে তো, না সিগারেট পরে খাবো।
ফুটবল,
বাবু,
এই হারামজাদা, এই হারামজাদা,
বাবা, চিরিক চিরিক।
এই, আরে এই, আরে ফুটবল, এই দাঁড়া, আস্তে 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 আস্তে।
হ্যাঁ না, আমি নামবো না ভাই, না নামবো না।
আরে নাম, আরে নাম না রে, আমার তো কষ্ট পাই না, নাম।
তোমার কষ্ট হলে তো আমার কি জানি, আমার তো আরাম হচ্ছে।
এই হারামজাদা নাম।
না ভাই নামবো না, তখন তুমি মারবা।
আরে আমি তোকে কথা দিলাম মারবো না, নাম নাম।
না মারবা না তো, দেখো মারবা না তো।
আরে নাম না, মারবো না, নাম।
না ভাই তোমাকে বিশ্বাস নাই ভাই, তখন তুমি মারবা।
আরে নাম না, আমি তোকে কথা দিচ্ছি তো।
মারবা না তো?
না।
কয় কয় তুমি তিন সত্য করো, তিন সত্যি করো তাহলে মারবো, আমি মারবো।
কি? আচ্ছা ঠিক আছে, তোর সঙ্গে আমি 3 সপ্তাহ করলাম।
মারবো না কিন্তু।
হ্যাঁ ওই হারামজাদা, এই শোন, এদিকে আয়।
এবার বাকি চাপতে পারলে ভাঙা, এই ভাঙা বছর আর নামতাম না, চেপে থাকতাম।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এক সপ্তাহ হয়ে গেল তুই আমার কাছে যাসনি কেন?
আর বাবু বললেন না, আমার বাড়িতে চরম বিপদ,
কি হয়েছে? বিপদ? তোর বাড়িতে বিপদ? হ্যাঁ, তোর বাড়িতে কি এমন বিপদ হয়েছিল?
আমার বিরাট বিপদ।
কি কি হয়েছে?
আপনি শোনেননি? এই দেশের লোক সবাই শুনেছে, আপনি শোনেননি?
আরে কি হয়েছে বলবি তো?
আমার বাড়িতে দিনে দুপুরে ডাকাতি।
তোর বাড়িতে ডাকাতি?
হ্যাঁ,
আরে তোর বাড়িতে ডাকাতি হলে তুই আমাকে একবার খবর দিসনি
দেখেন দেখেন, আমার বুবু আবার হাসছে।
কেন?
আমার বাড়ির ডাকাতি হয়েছে, ওর খুব ভালো লেগেছে।
কেন কি ডাকাতি হয়েছে?
আমি গ্রামের লোকের কাছে গেলাম, যাই বললাম দেখেন দিনে দুপুর বেলায় আমার চোখের সামনে ডাকাত গুলি পালিয়ে গেল,
আরে কি ডাকাতি হয়েছে বলবি তো?
এর বিচার করেন। গ্রামের লোক বলছে আমরা পারবো না, তো থানায় যা।
কেন থানা যেতে বললো?
থানাতে গেলাম, ডাইনামা করলাম,
ডাইনামা নাই, বল ডায়েরি।
তাই
ভাষাটা ঠিক করে বল।
ডায়েরি করলাম। দারোগা বাবু বলছে বল কি কি হয়েছে।
তারপরে
আমি বললাম দিনের বেলা তো আমার বাড়িতে
আরে কি হয়েছে বল।
আমি উঠোনে বসে আছি, ভরাম করে চলে এলো,
ভড়ম করে চলে আসলো। তুই বসে আসিস চলে আসলো।
ভরাম করে আমার বাড়িতে চলে এসে ফকাম করে ঢুকে ফকাম করে বাইকগুলো মেরে দিল
তুই বসে থাকছিস আর তোর তো সম্মুখে নিয়ে চলে গেল।
আমার চোখের সামনে গো।
কিরে তুই বসে আছিস তোর চোখের সামনে কি নিয়ে গেল?
40টা মুরগির মা।
এই হারামজাদা, এই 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 হারামজাদা, তুই লড়লিস।
লেগেছে গো। ও বাপ গো, ও বাপ, চিরিক চিরিক করছি গো।
এদিকে আয়, এদিকে আয়।
দাঁড়ান দাঁড়ান।
এই মুরগি, তোর মুরগি চুরি করেছে কিসে?
হ্যাঁ, খ্যাঁক শিয়ালে।
শিয়ালে। হারামজাদা, শিয়ালে মুরগি চুরি করলে কখনো থানায় ডায়েরি নাই?
হ্যাঁ, তা সবার কেস হয়েছে, কেস লোককে চুরি করে নিয়ে গেছি,
বন্য প্রাণীর কি কেস আছে? ও কখনো কথা বলতে পারে?
তা আমি কি করে জানবো তা?
শোন, বাজে কথা না বলাই আমার মনের ইচ্ছে, ওই বোলপুরের শান্তিনিকেতনের মানে কি মেলা বসেছে?
হ্যাঁ, ও সেই সেই কি কিপুর কিপুর, ও বোলপুর, আমি অন্যপুর মনে করেছিলাম।
আরে বোলপুর, শোন, তাই আমার ইচ্ছে।
বাবু বাবু যাবো ওই বোলপুর, আমি যাব।
হ্যাঁ বল, কোথায়? কে? তুই বোলপুর যাবি?
হ্যাঁ,
তোকে বোলপুর নিয়ে যাবি, মরবো নাকি?
কেন কেন?
তোর রাস্তায় চলাফেরা ঢং নেই, মানুষের সঙ্গে ঠিকভাবে কথা বলতে পারিস না, তোর ভাষা গান কোনো শুদ্ধ নয়, সব অশুদ্ধ ভাষা।
ও মানে আমার আমার গানে আমার ভাষা শুদ্ধ লয়।
তোর ভাষা শুদ্ধ?
10টা টাকা দেন,
কি করবি?
এক প্যাকেট সানলাইয়ে সার কিনবো, দিয়ে হাঁড়িতে বইরে সেদ্ধ করে দেবো, শুদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, কেন ভাই? ওই শুদ্ধ নয়, ভাষা পরিষ্কার, ভাষা বুঝতে ভুল হয়, মানুষের সঙ্গে চলতে পারিস না, রাস্তায় ঠিকভাবে মানুষের সঙ্গে কথা বলতে পারিস না।
তাহলে হ্যাঁ পরিষ্কার লয়। হ্যাঁ, তা ভাষা পরিষ্কার লয়।
না কি করবি দিয়ে?
50 টাকা দেন, সাবান কিনবো, সাবান কিনবো দিয়ে কথাকে পরিষ্কার করবো।
আরে ওই পরিষ্কার নয়, মাস্টারের মানে মানুষের সঙ্গে ভদ্রভাবে কথা বলতে হয়।
হ্যাঁ,
অভদ্র নয়, ঠিক আছে?
তা আমি জানি না নাকি?
জানিস?
হ্যাঁ হ্যাঁ।
জানিস? আচ্ছা শুন।
আপনি ধরেন ভদ্রলোক, আমি ধরেন একটা গণ্যমান্য ব্যক্তি, আপনার সঙ্গে আমার কথা হয়েছে, বলেন।
হ্যাঁ, গণ্যমান্য ব্যক্তি। কথা হয়েছে, ধরে না তুই বিহারি, আমি বিহারি, আমি বিহারি আর তুই বাঙালি।
হ্যাঁ তুমি বিহারি,
কেন?
এতদিন বাংলা চালের ভাত খেয়ে আজকে বলছি আমি বিহারি। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
আরে সেই নয়, ধরে নে আমি বিহার থেকে এই বোলপুর শান্তিনিকেতন মেলায় এসেছি, আর তুই বাঙালি ছেলে, আমি বিদেশি ছেলে, তোর সঙ্গে রাস্তায় আমার ধাক্কা লেগে গেল হঠাৎ রাস্তায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ধাক্কা লাগে,
I I ওই কোন হ্যায় আপ?
আমি তোর বাপ।
বাস হারামজাদা,
তা মারছেন কেন? তা এখনই তো বললে না কোন।
আমি তোর বাপ।
হ্যাঁ হ্যাঁ, আমি তোর বাপ।
কোন হ্যায় আপ? আমি তোর বাপ, আমি তোর বাপ।
লাগছে, চিরিক চিরিক করছি
এই জন্যই তো তোকে আমি নিয়ে যাচ্ছি না। আরে কোন হ্যায় আপ মানে জানিস?
কি?
মানে তুমি কে?
ও মানে কোন হ্যাঁ মানে তুমি কে?
হ্যাঁ বলতে পারবি?
এ কথা বলতে পারবো। তাহলে বাবু আর বেশি দেরি করা যাবে না।
হ্যাঁ চল তাহলে এই মুহূর্তে আমরা স্টেশনে গিয়ে টিকিট কেটে বোলপুর শান্তিনিকেতন স্টেশন চলে গিয়ে আমরা মেলায় প্রবেশ করবো।
হ্যাঁ তাহলে যাওয়া যাক, আনন্দ করতে করতে যাওয়া যাক।
আনন্দ কর। হ্যাঁ।
আরে মেলা দিল কা আতা হ্যায় এক বার আগে চলা जाता है,
মেলা দিল।
आता है एक बार आगे चला जाता है। आती है मुसाफिर, जाती है मुसाफिर, जाना है तो सबको। आती है मुसाफिर, मेला बहार का, मेला बहार का आता है एक बार चला जाता है।